বাংলা নববর্ষে মীন রাশির মানুষের ভাগ্য কেমন থাকবে? এই যে পয়লা বৈশাখ শুরু হচ্ছে রবিবার থেকে, নতুন বছর কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ বৈশাখ মাস শুরু হচ্ছে মানে আমাদের বাংলা নববর্ষ শুরু হচ্ছে। এই মাসে মীন রাশির যারা মানুষ তাদের ভাগ্য কেমন থাকবে এবং মীন রাশির মানুষদের কতটা প্রাপ্তিযোগ থাকবে, কতটা আশা পূরণ হবে এই বছরে আপনার, কতটা পরিমাণ পাবেন আপনি অনেক মূল্যবান জিনিস, এই কথাটা আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। যদি ভিডিও আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। দেখুন, মীন রাশি হচ্ছে কালপুরুষের বারোতম রাশি বা শেষ রাশি, মেষ থেকে মীন পর্যন্ত। তো মীন হচ্ছে বারোতম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু বৃহস্পতি। মীন রাশি হচ্ছে একটা জলজ রাশি এবং মীন রাশির মানুষ হচ্ছে দ্ব্যর্থক বিশিষ্ট হয়, অর্থাৎ তাদের মধ্যে চরিত্রগত মানে মানসিকতার কিছুটা পরিবর্তন আসে। যেমন কোনো একটা সিদ্ধান্ত সিদ্ধান্ত কিন্তু বেশি দিন একরকম থাকে না। মীন রাশির জীবনে জানবেন মানে বেশ আপ ডাউন যায় মীন রাশির জীবনে, কারণ কিছুটা সময় ভালো, আবার কিছুটা সময় খারাপ, কিছুটা সময় ভালো, কিছুটা সময় খারাপ। কিন্তু মীন রাশির ক্ষেত্রে জানবেন, যেটা বেসিক্যালি আমি দেখেছি যে মীন রাশির মানুষ একভাবে যে আপনার খারাপ চলছে এটা কখনো হবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে এই নতুন বছরে আপনি কতটা পাবেন, কারণ বাংলা নতুন বছর অনুযায়ী জানবেন, আমরা যদি সংখ্যাতত্ত্ব অনুযায়ী বিচার করি চোদ্দোশো একত্রিশ, তাহলে সংখ্যাটা নয় আসছে এবং এই বছরটা অবশ্যই কিন্তু মঙ্গলের বছর। এবং মঙ্গলের সাথে দেখুন আপনার রাশির অধিপতি যেহেতু বৃহস্পতি, তার সাথে কিন্তু সম্পর্ক খারাপ না, ভালো। মঙ্গলের সাথে বৃহস্পতির সম্পর্ক না খারাপ না মন্দ, অর্থাৎ মানে খারাপ না, মোট কথা খারাপ না। এবার একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, দেখুন এই মঙ্গল কিন্তু মীন রাশির দ্বিতীয় পতি মানে ধনপতি, তার মানে খুব মোস্ট ভাইটাল। আমরা রাশির থেকে যদি বিচার করি মীন মীন লগ্ন মীন রাশি থেকে, তাহলে কিন্তু আমরা দ্বিতীয় পতি পাচ্ছি সেই মঙ্গলকে। তার মানে আমরা বলতে পারি এই যে দু হাজার এই সরি মানে চোদ্দোশো একত্রিশ সাল মানে বাংলার যে নতুন বছরটা আমাদের শুরু হলো, এই বছরটা জুড়ে কিন্তু আপনার কাছে একটা অর্থের প্রাচুর্য তৈরি হবে। মানে এনিহাউ মোট কথা আপনি অর্থটা পাবেন, অর্থ কোনো না কোনোভাবে আপনার কাছে আকর্ষিত হবে, হঠাৎ হঠাৎ করে আপনার কাজের পরিমাণ বাড়বে, আপনি অর্থ পাবেন। আপনার হয়তো পুরনো কোনো ইনভেস্টমেন্ট বা অন্য কোথাও হয়তো অর্থ বিনিয়োগ করেছেন, সেখানে প্রচুর পরিমাণে আপনি মুনাফা করলেন, সেই অর্থটা আপনি পেয়ে গেলেন। অথবা দেখা গেল আপনি আপনার কর্মক্ষেত্রে একটা বিরাট বড় প্রমোশন পেলেন। আপনার কিন্তু এই বছরে মনে রাখবেন, আমি আগেও বলেছি, যারা আমার নিয়মিত দর্শক তাদের কিন্তু বিদেশ যাত্রার যোগ থাকছে, কারণ বর্তমানে আপনার রাশিতে কিন্তু রাহু অবস্থান করছে। মীন রাশির ক্ষেত্রে মনে রাখবেন এটা, আপনার রাশিতে রাহু অবস্থান করছে, তার জন্য বিদেশ যাত্রার যোগ কিন্তু আপনার এই মানে বছরটাই প্রচণ্ডভাবে আছে এবং আপনি একটু ঘুরতেও পারবেন। কিন্তু আপনার রাশির সপ্তমে কিন্তু কেতু বসে আছে, এটা একটা নেগেটিভ জানবেন। সপ্তমে কেতু থাকলে যেটা হয়, স্বামী স্ত্রীর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়, মাঝে মাঝে ভালো, মাঝে মাঝে দ্বন্দ্ব। কিন্তু জানবেন অন্য কোনো ব্যক্তি কিন্তু এই দ্বন্দ্বটা তৈরি করছে, স্বামী স্ত্রীর মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করছে। তো এটা অবশ্যই আপনারা নজরে রাখবেন, একে অপরের প্রতি খেয়াল রাখবেন, যত্নবান হবেন, নজর রাখবেন নিজের সংসারের প্রতি, তাহলে কিন্তু এই জিনিসটা আপনারা ওভারকাম করতে পারবেন। আপনার রাশির দ্বাদশে কিন্তু শনি মহারাজ বসে আছে, অর্থাৎ কুম্ভ রাশিতে মীন থেকে যদি আমরা বিচার করি এক দুই তিন, তাহলে দ্বাদশে আমরা শনি পাচ্ছি। আপনার রাশির দ্বাদশে শনি, এবং জানবেন বর্তমানে মীন রাশির শনির সাড়ে সাতি চলছে, প্রথম পর্যায়ে চলছে, তার মানে এখনো অনেকদিন চলবে মীন রাশির শনির সাড়ে সাতি, তাতে কিন্তু বিচলিত হওয়ার কোনো কারণ নেই। মনে রাখবেন শনির সাড়ে সাতি মানে হচ্ছে আমাদের একটা শিক্ষা পাওয়ার সময়। আমরা যে ভুল ভ্রান্তিগুলো করি সেই ভুল থেকে আমরা শিক্ষা নিই, কিন্তু সবসময় আমাদের মাথায় রাখতে হবে শনির সাড়ে সাতিতে আমাদের অ্যাকচুয়ালি করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে মাথা ঠান্ডা রেখে দিনরাত কাজ করা। আমি যেটা মনে করি, কেন কথাটা বললাম নিশ্চয়ই কারণ আছে। দেখুন, শনির সাড়ে সাতির প্রভাব তাদের উপর পড়ে না যারা কোনো খারাপ কাজের সাথে যুক্ত থাকে না, যারা কোনো অনৈতিক কাজ করে না, তাদের উপরে কিন্তু শনির সাড়ে সাতির প্রভাব থাকে না। কারণ শনির সাড়ে সাতির প্রভাব তাদের উপরেই থাকবে যারা হয়তো খারাপ কাজ করছেন, নেশাবান করছেন, নানা বাজে সঙ্গ ধরেছেন, তাদের জন্য কিন্তু শনির সাড়ে সাতি একটা বিরাট বড় নেগেটিভ ফল দেবে, এটা মনে রাখবেন। আবার এই শনি সাড়ে সাতি চলাকালীন মানুষের খারাপ দিকে মন যায়, বাজে পয়সা উড়ায়, তারপরে আমি বলবো মানে বাজে কাজে পয়সা খরচ করে, আপনার বাজে সঙ্গ তৈরি হলো, পরকীয়ার কাজে আপনি জড়িয়ে পড়লেন, এটা কিন্তু মীন রাশির ক্ষেত্রে হবে। অর্থাৎ যেহেতু শনি সাড়ে সাতি চলছে, তো সেই জায়গাটা কিন্তু অবশ্যই আপনাকে নজর রাখতে হবে। কাজে মাঝে মাঝে অলসতা আসবে, কিন্তু মনে রাখবেন শনি মানে তো কর্মের গ্রহ, তাই অবশ্যই আপনাকে কিন্তু নিয়মিতভাবে সঠিক টাইমে আপনাকে কাজটা করতে হবে, তাহলে কিন্তু শনির সাড়ে সাতিতে বিচলিত হওয়ার কোনো কারণ নেই। প্রথমত আপনাকে আমি বলে দেবো, সেটা হচ্ছে শনির সাড়ে সাতি প্রথম পর্যায়ে কিন্তু সাংসারিক কিছু অসুবিধার মধ্যে পড়বেন। সেকেন্ড যে ফেজটা থাকবে সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আর্থিক সমস্যা তৈরি করে দিতে পারে, এবং লাস্ট ফেজ যেটা চলবে সেটা আপনার শরীর স্বাস্থ্যের উপরে নেগেটিভ প্রভাব পড়বে, এবং এই সময় কিন্তু পিতার শরীর স্বাস্থ্যও খারাপ থাকতে পারে যারা মীন রাশির জাতক বা জাতিকা আছেন, তাই সেই দিকটাও আপনার বাড়তি নজর রাখা ভীষণভাবে প্রয়োজন।
পয়লা মে থেকে দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনার রাশির দ্বিতীয় রয়েছে এবং সে কিন্তু বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনার রাশির তৃতীয় প্রবেশ করবে। তৃতীয় থেকে আমরা আমাদের ইচ্ছা শক্তি বিচার করি, আমরা আমাদের কর্মের পরিকল্পনা বিচার করি, কর্মের পদ্ধতি বিচার করি। তাই স্বাভাবিকভাবে আপনি কতটা পরিকল্পনা মাফিক কাজটা করতে পারবেন, কতটা সুন্দরভাবে গুছিয়ে আপনার কাজটা করতে পারবেন, সেটা কিন্তু আরও বেশি ভালো হবে পয়লা মে থেকে। অর্থাৎ সেই সময় দেখবেন আপনার কাজের প্রতি ন্যাকটা তৈরি হবে, কাজের প্রতি একটা ভালোবাসা, দায়বদ্ধতা তৈরি হবে এবং কাজটাও তুলনামূলকভাবে যথেষ্ট ভালো হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় এই সুযোগটা কিন্তু অবশ্যই আপনি পাচ্ছেন। আরেকটা গুরুত্বপূর্ণ মোস্ট ভাইটাল জিনিস, সেটা হচ্ছে এই বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ এই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, যেহেতু বৃহস্পতি এখন মেষ রাশিতে আছে, তার পঞ্চম দৃষ্টি কোথায় আছে? সিংহ রাশির উপরে। কিন্তু পয়লা মে থেকে বৃহস্পতি বৃষ রাশিতে ঢুকবে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কিন্তু কন্যা রাশির উপরেই পড়বে। এবং কন্যা রাশি হচ্ছে জানবেন মীন রাশির সপ্তম ঘর। তাহলে আপনার সপ্তম ঘরে যখন বৃহস্পতির দৃষ্টি থাকবে তখন কিন্তু স্বামী স্ত্রীর এই সম্পর্কটা খারাপ হবে না, পার্টনারশিপের ব্যবসাটাও খারাপ হবে না। মানে ব্যবসায় দেখবেন আপনার লাভের মুখ দেখবেন। অনেকে যেমন এখন সত্যি কথা বলতে মীন রাশির মানুষ কিন্তু ব্যবসায় খুব একটা লাভ করতে পারছে না, কারণ ওখানে কেতু বসে আছে। আমি ভিডিও শুরুতে আপনাদের বলেছি সে কথা। কিন্তু এই পয়লা মে থেকে আপনার মানে আপনি নিশ্চিন্ত থাকুন, চোখ বন্ধ করে থাকুন, আপনার ব্যবসা ভালো হবে। এই সময় কিন্তু আপনার কিডনি ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে, ছোটোখাটো পেটের কোনো গোলমাল বা হজমের কোনো গোলমাল আসতে পারে। তাছাড়া মনে রাখবেন আপনার অর্শ ওরিয়েন্টেড বা অর্শজনিত কোনো সমস্যা, পাইলস এই জাতীয় কোনো সমস্যা আসতে পারে, নার্ভের কোনো সমস্যা আসতে পারে। আর কিন্তু তেমন কোনো সমস্যা আপনার আসবে না, কারণ শনি এদিকে দ্বাদশেও রয়েছে, অর্থাৎ নার্ভ ওরিয়েন্টেড সমস্যাও কিন্তু আসতে পারে মীন রাশির ক্ষেত্রে। আর একটা কথা, এই সময় কিন্তু আপনার বেসিক যে পড়াশোনা, যারা ডিস্ট্যান্সে পড়াশোনা করছেন, যেমন যে এই যে রবীন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয়, যেসব বিশ্ববিদ্যালয়গুলো আছে না, যেসব ডিস্ট্যান্সে মানে হয়তো আপনি রেগুলার বেসিসে মাধ্যমিক পাশ করেননি বা এইচএস করেননি বা গ্র্যাজুয়েট করেননি, কিন্তু আপনি ডিস্ট্যান্সে পরে করে দিলেন, এই ধরনের যারা পড়াশোনা করছে তাদের কিন্তু এই সময় কিন্তু ভীষণ ভালো হবে এই পয়লা মে থেকে। অর্থাৎ সেই সব ডিগ্রিগুলো কিন্তু আপনারা এবার পাবেন, অর্থাৎ পড়াশোনাটা আপনারা কন্টিনিউ করতে পারবেন। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত।